কে চাইলো কি চাইলো না আর দেখে দরকার নেই, আমার মেয়ে চাইলে হয়ে যাবে, সেটা এইটুকুনি জানি। ওদের তো রেজিস্ট্রি করে বিয়েই না, ডিভোর্স রেজিস্ট্রি, আমি তো সেটা আগা করেই বলেছি, ডিভোর্স নিয়ে তো কোনো প্রবলেম নেই না। চায় না ডিভোর্স করতে চায় না, চাইটা কি, কি চায়? খাওয়ার পরে সুগারটা এখনো মাপা হয়নি গো, কারণ আমার খাওয়া দাওয়ার টাইমটা তো অনেকটা বেলা হয়ে যায়, তারপরে তোমাদের কাকু চলে যায় অফিসে, আর সুগারটা টেস্ট করা হয়নি। দেখছি বাইরেই যে আমাদের ওষুধের পাশে দোকান আছে, ওনাকেই বলে আসবো, খাওয়ার পরে এসে চেক করে দিয়ে যাবে। খাওয়ার পরে শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে, মানে কোনো এনার্জি নেই যে কোনো কাজ করব, কাজের কোনো এনার্জি নেই। তবুও ওই যে খেতে গেলে করতে হবে, করতে গেলে করতে তো হবেই, খাওয়ার জন্য লোকজন নিয়ে থাকতে হয়, আমাকেও তাদের কাছে জবাব দিতে হয়। তার যদি সেরকম মনে হয় সে ওখানে গিয়ে থাকুক। আমি আলু পছন্দ করি না গো, একদমই পছন্দ করি না আলু। না, 2-3 দিন আগে লাইভে বলছিল, ও বললে তো হবে না। আমি কি বললাম, আমাকেও পাড়া প্রতিবেশী নিয়ে থাকতে হয়, তারা যখন একটার পর একটা প্রশ্ন করে তার উত্তর কিন্তু আমাকে দিতে হয়। কি দেবো যে হ্যাঁ এই দুটো বহন করবে আর এইটা বহন করবে, করে আমার বাড়িতে বসে থাকবে, এইটা বলবো কি তাদেরকে? সত্যি বলছি অভিজিৎ মন্ডল, একদম সত্যি বলছি, এটা আমার দিক দিয়ে কোনোদিনই কোনো নাটক ছিল না। আমি যেটা করে গেছি সেটা সত্যি দিক দিয়ে করে গেছি, যখন ফেড আপ হয়ে গেছি তখন গিয়ে সেটাকে নাটক মনে হয়ে গেছে। কিন্তু আমি যেটাই করেছি সেটাতে কিন্তু বিনা পয়সায় কোনো জিনিস হয় না, তুমি এটুকুনি ভালো করে জানো। আর টাকা দিয়ে মানুষ নাটক করবে না, আমি নাটক টাকা দিয়ে করতে যাব না, টাকাটা কিন্তু গেলে আমারই গেছে, কারো যায়নি। তাহলে তপন পাল মানে আমার স্বামী, তুমি এখানে তপন পাল লিখেছো তাই আমি বললাম, আমার স্বামীও তো একটাই আবদার করেছিল, একটাই, যে রেজিস্ট্রি ফর্মটা আমি নিজে দাঁড়িয়ে থেকে সই করে আমি জামাই বলে মানবো। তাহলে সেটাই বা কেন মানলো না, সেটাই বা কেন মানলো না? তোমার প্রশ্নটা করছি। সেও তো একটাই দাবি করেছিল বাবা হিসাবে।
মামি বোন কি চায়? সে তোর বোনের লাইভে গিয়ে জিজ্ঞেস করিস। কাছে মুখ দেখাতে হচ্ছে, তাদেরকে জবাব দিতে হচ্ছে। অতএব আমার জায়গা থেকে সে যদি মনে করে সংসার করবে চলে যাক। আমি তো তাকে এনেছি কখন? এক রাতে, মানে আগের দিন আমি তার বরের সাথে কথা বলেছি, পরের দিন গিয়ে নিয়ে এসেছি। কারণ রাতে আমাকে আনার জন্য বাধ্য করা হয়েছে। আমি তো আর জানি না যে আসলে আর যাবে না বা তারা নেবে না, সেরকম ব্যাপারটা আমার মধ্যে ছিল না, তাহলে আমি আনতেও যেতাম না। বাঁচার উপায় তো আমি ভিডিওতেই বলে দিয়েছি, ভিডিওতে বলে দিয়েছি। সেটা কে কেরম ভাবে কিভাবে বাঁচবে সেটা তাদের ব্যাপার। তারা যদি মনে করে যে হ্যাঁ বাঁচবো, বাঁচার মতন বাঁচুক, কেই বা তাদের জড়াচ্ছে বলো? আমাদেরও তো একটা পরিবার, মানে পাড়া প্রতিবেশী আছে, আমাকেও তো রাস্তায় দোকান ঘাট চলতে হচ্ছে, কত কৈফত দেব? রিমি কমেন্ট করলো, দেখো আমি দেখতে পাচ্ছি না।
Good afternoon friends, just Sima থটসের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, আমার মাসি কালকে ভিডিও দিয়েছে, সেটা তোমরা দেখেছো, মারামারির লাইভ। তাছাড়াও সকালেও একটা ভিডিও দিয়েছিল, যেটা আমি মিস করে গেছি, কারণ আমি কালকে ব্যস্ত ছিলাম বাইরে বাইরে কাজে, সেই জন্য জানো। তাই সকালের ভিডিওটার কিছু অংশ বলবো। তাছাড়া লাইভ ও মারামারি মারামারি ঠাস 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 করে দুটো চাপাট চাপাট করে মেয়ের গায়ে কোথায় মারলে, গালে না পিঠে? মেয়ে যেদিন ধরে একবারে মুক্কা দেবে বুঝতে পারবে। আর তোমার মেয়ের তো না আছে লজ্জা, না আছে ভয়, না আছে সমাজ। তোমার পাড়া প্রতিবেশী এতদিন পাড়ার লোক কোথায় ছিল, কোথায় ছিল? মেয়েকে যখন এনে এনে ঘরের মধ্যে বসিয়ে রাখতে পাড়ার লোক কোথায় ছিল? হ্যাঁ, বাড়িতে দু নম্বরই বিজনেস করো, মদ গাঁজা, হ্যাঁ দু নম্বরই যে বিজনেসগুলো করো, তোমার মেয়ে যেগুলো দেখে দেখে বড় হয়েছে, তখন তোমার পাড়ার লোক কোথায় ছিল? সিসিটিভি ক্যামেরা বসিয়ে রেখেছো বাড়িতে, দুনিয়ার আবর জাবরদের অ্যালাউ করতে, মদ চলতো, সিগারেট চলতো, ধোঁয়া চলতো, শুধু বাড়িটা একটা ক্লাব ঘর বানিয়ে রেখেছিলে, তখন তোমার পাড়া প্রতিবেশী কোথায় ছিল, কোথায়? হঠাৎ পাড়া প্রতিবেশী না, মেয়ের অত্যাচার, মেয়ের টর্চার সহ্য হচ্ছে না। এইগুলো শুরুতে ভাবতে হতো, শুরুতে ঠাস ঠাস করে দু চারটে চট থাপ্পড় মেরে সংসারের সমস্ত কাজ যদি করাতে, আজকে দাঁড়িয়ে ডেটে বসে ওই মেয়ে ওই রকম শিরদাঁড়াও হতো না, ওই রকম চোপা দাঁড়িয়েও হতো না।
অসভ্য একটা মেয়ে, তোর এই মেয়েকে নিয়ে কে সংসার করবে? বড় বড় লেকচার মারছ যে না জামাই তো অনেক চেষ্টা করেছে, আমি শাশুড়ি হয়ে ওর পায়ে হাতে ধরেছি, ধরবে না মানে নোংরামি করবে, ওদের ওপরে মিথ্যে ব্লেম দেবে মেয়েটাকে। ওদের তুমি নিজে রাখতে পারো না বলে তুমি জোর করে ওদের গাড়ি দিয়ে আসছো। তুমি জানো এই মেয়েকে রাখার ক্ষমতা কারণ নেই, আর এই মেয়ে কারোর কথা শোনে না। একদম প্রীতম ঠিক কথা বলেছে যে সীমাদি তুমি জানো না এ কারোর কথা শোনে না, একদম বেয়ারা অসভ্য। তুমি দুদিন রেখে দেখো, 7 দিনের মধ্যে তোমার বাড়িতে থাকবে, তোমার সঙ্গে হাসবে, খেলবে, গল্প করবে এবং তোমার নামে নিন্দা বাইরে গিয়ে করবে। তুমি জানোই না ও কখনোই কারণ না, পৃথিবীর কারণই না। তেমনি আজকে দেখতে পাচ্ছি লাইভের মধ্যে মারামারি করছে। এইগুলোই সঙ্গীতা চক্রবর্তী দিদিভাই বারণ করেছে যে তোমাদের পারিবারিক কেচ্ছা বাইরে আনবে না, তোমাদের পারিবারিক ব্যাপারটা পারিবারিক রাখো। তোমরা সোশ্যালে যখন এইগুলো আনছো, 10টা মানুষ দেখার পর তাদের কি এফেক্ট পড়ছে। এই যে যেমন কাল মারামারি হয়েছে, কালকে সকালবেলায় শুভ জন্মদিনের দিন ডিভোর্সের, ওর জন্মদিনে ও কিসে খুশি হবে সেগুলো না, ওর জন্মদিনে খুশি হতো যদি তোমার মেয়ে শ্বশুরবাড়ি চলে গিয়ে জামাই ছেলেটার সাথে, তোমার জামাইয়ের সঙ্গে সুখের সংসার করতো, তাহলে ও চ্যানেলটা ফেরত পেতো, দুজনের স্বামী স্ত্রী চ্যানেলে ভিডিও দিত আর 10 জনের কাছে একটা ভালো মেসেজ যেত, তাহলে খুশি হতো। আর তোমার মেয়ে ঠিকই বলেছো, এই যে এইগুলো পড়বে এইগুলো পড়বে আর বাড়িতে ঘ্যাঁট মেরে বসে থাকবে, কারণ তুমি সে চান্সটা দিয়েছো, সেই সুযোগটা তুমি দিয়েছো, সেই কারণে তোমার মেয়ে এই নোংরামিগুলো করার সাহস পাচ্ছে। এই নোংরামিগুলো করার সাহস কি করে পায়? কি করে পায়? বিয়ে দিয়ে দিয়েছি, তোর পছন্দে তুই বিয়ে করেছিস, বেরো বাড়ি থেকে। যার হাত ধরে গেছিস, যেই বাড়ি গেছিস সেখানে সংসার করবি। আমি চয়েস করে দিইনি, তুমি চয়েস করে গেছো। ছোট্ট বয়স থেকে মেয়েটা যা চেয়েছে তাই করে দিয়েছে, যা চেয়ে। আবারও বলছি, কিছু মানুষকে বলছি, পোশাক পরা নিয়ে কথা না, পোশাকটা সবাই সব রকম পোশাক পরতে পারে, কিন্তু সেটা মানুষের কাছে কিভাবে প্রেজেন্ট করছি সেটা থাক, সেটা হওয়ার দরকার সঠিক। ওয়ান পিস পরে না, স্লিপলেস পরে না, সরু ফিতে পরে না, সবাই সব পরে, ওপরে ব্লাউজ, নিচে সায়া পরে শাড়ি ড্রাপিং দেখায় না। তাহলে কেয়ার শাড়ি ড্রাপিংয়ে আমরা কেন বাধা দিয়েছিলাম? কেয়ার শাড়ি ড্রাপিংটা নোংরা ছিল, আর অন্যের শাড়ি ড্রাপিংগুলো শাড়ি ড্রাপিং থাকে, কত ভদ্রবাড়ি ভদ্র পরিবারে মেয়ে বউরা শাড়ি ড্রাপিং দেয়। সঠিক টাইমে সঠিক শিক্ষা দেওয়ার দরকার সব সময়। কেন অ আ ক খ ছোটোবেলায় শিখতে হয়? তুমি বড় হয়ে যতই বলে পড়াশোনার বয়স নেই, হ্যাঁ পড়াশোনারও একটা বয়স আছে, এগুলো যারা বলে তারা উৎসাহ যোগায় আর কিছু না। তুমি বড় হয়ে পড়াশোনা, খুব মেধাবী স্টুডেন্ট বা খুব আগ্রহী যারা, তাদের ছাড়া বড় বয়সে যারা পড়তে চাইবে তাদেরই সবারই যে পড়া হবে তার কোনো মানে নেই। কারণ পড়াটাও কিন্তু একটা ব্রেনের ব্যাপার। ছোট বয়সে যত তাড়াতাড়ি ক্যাচ করতে পারবে, বড় হয়ে তত তাড়াতাড়ি সেটা ক্যাচ করতে পারবে না।
তাহলে একই ক্লাসে বারবার পড়ার পর ফেল করে কেন? কারণ মাথায় ঢোকাতে পারে না। এটা হলো বাস্তব কথা। খুব কম মিরাক্কেল এগুলো হয় যে যারা বড় হয়েও স্কুলে ভর্তি হয়েছে এবং ভালো রেজাল্ট করে ভালোভাবে বেরিয়েছে, তাদের ইচ্ছা প্রবণতাটা ছোট থেকেই ছিল, কিন্তু সঠিক টাইমে সঠিক শিক্ষা পায়নি বলে তারা বড় বেলায় পড়াশোনা করে সেও একটা জায়গায় যেতে পেরেছে। সব কিছুর একটা বয়স আছে, সব কিছু বলে না, যে বয়সে যেটা মানায়, যে বয়সে যেটা করলে সাজে, তাকে সেটাই করতে বেশি ভালো লাগে। ওর একটা 17 বছর বয়স, আবার বলে 20, 17 বছর বয়স থেকে এই হচ্ছে বলে 4 বছর হয়ে গেল, কিন্তু টানা এদের 3 বছর। এদের বিয়েটাও সোশ্যাল প্ল্যাটফর্মেই হয়েছে, কিন্তু তার আগে মারামারি টারামারি যেগুলো হয়েছে সেগুলো হয়নি, সেগুলো আমরা দেখিনি। কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে যে প্রত্যেকটা সময় এরা বিয়ে থেকে, প্রীতমের বিয়ে থেকে শুরু হয়েছে, বিয়েটাও কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে এবং সুন্দরভাবে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে। সেই প্রীতমের বিয়ের ভিডিওগুলো আমি দেখেছি। 3 বছর, টানা 3টে বছর, বিয়ের 2-3 মাস 4 মাসও যায়নি, তারপর থেকে শুরু হয়ে গেছে। আর প্রথম সোশ্যাল প্ল্যাটফর্মে নোংরামি শুরু করেছে এই মা, এটাও সত্যি কথা। আর মা করার পর থেকে এই ধীরে ধীরে প্রীতমের কিন্তু তখন প্রাণে ভয় ছিল এবং রিমিরও ভয় ছিল, তখন কিন্তু ওরা সংসার করতো। আরে যা বলতো বলতো, মেয়েকে নাইটি পড়াচ্ছে পড়াচ্ছে, শ্বশুরবাড়িটা তো ও দেখে শুনে গেছে, ওদের পরিবেশ ও দেখে শুনে গেছে, তুমি তো দেখে শুনে দাওনি। অতিরিক্ত স্বাধীনতা, অতিরিক্ত উচ্ছৃঙ্খল জীবন মানুষের ক্ষতি করে। আজকে কোন জায়গায় এনে রেখে দিয়েছো মেয়েটাকে? আজকে দেখো তুমি তোমার মেয়ে অন্য বাড়িতে স্বাধীনতা পায়নি বলে তুমি এত স্বাধীনতা দিয়েছো, সেই স্বাধীনতার বাঁশ তোমার পাচাতেই ঢুকাচ্ছে, তোমাকে ভরা লাইভে এসে অপমান করছে। এই দিনগুলো আসবে কেন? পাড়ার লোককে জবাব দিতে হয়, পাড়ার লোককে জবাব দিতে হয়, এটা জানো না? বিবাহিত মেয়ে যখন এনে বাপের বাড়িতে ফেলে রাখবা, পাড়ার লোক অবশ্যই কথা শোনাবে। তারপরে সত্যি প্রীতমরা অতটাই খারাপ, অতটাই অত্যাচারী যতটা এরা দেখাতে চায়? প্রীতমরাও খারাপ, কিন্তু সেই খারাপটা ভালো করা যেত যদি এরা ভালো হতো। প্রীতমরা খারাপ, এরা আরও খারাপ। প্রীতমের মায়ের একটা রোগ, মেয়ের তোমার হচ্ছে ছেলে বউয়ের মাঝখানে কাবাবে হাড্ডি হয়ে বসে থাকা, এরাও আরও খারাপ। এরা সেটাকে ঠিকঠাক টাইমে ঠিকঠাক, এই যে সঙ্গীতা দিদিভাই এত বড় দায়িত্ব নিজের মাথায় নিয়ে দায়িত্ব করে মেয়েটাকে ওই বাড়ি দিয়ে এলো, চুলকুনি মেরে নিয়ে এলো কেন? কে বলেছে চুলকুনি মেরে নিয়ে আসতে? কে বলেছে? কেউ বলেছে? পারমিশন নিয়েছিলে? যে দায়িত্ব করে দিয়ে এসছে তার আবার কিছুদিনের মধ্যে এই সঙ্গীতা দিদিভাইয়েরই হাতে পায়ে ধরবে, কিন্তু দিন ফুরিয়ে গেছে, সময় শেষ। সবাইকে ভগবান একটা করে সময় দেয়, যে সময়টা এই যে তোমরা মনে করো না দুদিন অন্তর কুত্তো ছিনালি করবো আর সবাই আমাদের পেছনে, এখন তোমাদের লাভার্স থেকে হেটার্স বেশি, তোমাদের ভালোবেসে ভিডিও দেখে খুব কম সংখ্যক মানুষ, তোমাদেরকে ঘেন্না করে বেশি সংখ্যক মানুষ। ভাবতে পারছো তো তোমরা ইউটিউব থেকে কি রোজগার, কি উপার্জন করেছো?
তুমি মেয়ের সংসার সাজাবার আগে তোমাদের দিতে পাগল, তোমরা নিতে ছাগল, তোমরা দিতে পাগল নিতে ছাগল। কে বলেছিল বিয়ে মানে 3 মাসের আগে? প্রথমত 3 মাসের আগে তোমাকে সঙ্গীতা দিদিভাই ওই বাড়ি যেতেই বারণ করেছিল, যেতেই বারণ করেছিল, ঠিক আছে, তারপরেও তুমি জন্মদিনে গেছো, যাবা খাবা চলে আসবা, বা ছোট্ট মেয়েকে একটা ছোট্ট গিফট দিতে হলে লোক দেখিয়ে ওয়াশিং মেশিন কেন এত তারা কিসে? তোমার যা বর বলছে ওকে একটা সই করে রেজিস্ট্রি করে নিতে, ও মানছে না। তোমার বরই বা ফোন করে একবার জামাইকে কেন মেনে নিচ্ছে না, ডাকছে না? আজকে ওই তোমার বর যদি তোমার বরের স্ট্যান্ড পয়েন্ট থেকে নামে, তাহলে প্রীতম স্ট্যান্ড পয়েন্ট থেকে নামবে না? দেখা যাক, ওর ঘাড় ও নামবে না মানে ওর ঘাড়ও নামবে। শুধু প্রীতমের একটাই ডিমান্ড, তুমিও তোমার হাজব্যান্ডকে বলো একবার ফোন করে যে হ্যাঁ বাবা আসো, এবারে আসো, দু একদিন ঘুরে যাও, তারপর একটা জামাই ষষ্ঠী করো, তারপরে লোকজন বলো, একসঙ্গে বসো। আমরা দাঁড়িয়ে থেকে আমরা সব দায়িত্ব নিয়েছিলাম, আমরা যে এমনকি ওদের, তোমাদের কি বলবো, ওদের অ্যানিভার্সারি নাকি গেল না মাঝখানে, দাঁড়াও, এর মধ্যে একটা কিছু গেছে। যাই হোক, আমাদের ইচ্ছা ছিল মালা নিয়ে গিয়ে সুন্দর করে একটা ছোট্ট টুগেদার, মানে একটা ছোট্ট পার্টি মতন করব, কোথায় বলো তো, আমাদের মাদার্সাটে। এবং প্রীতম রিমি মালা বদল করবে, সুন্দর করে প্রীতম রিমির মাথায় সিঁদুরটা পরাবে, যেটা আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে একটা দারুণ ঝাক্কাস মার্কে একটা দারুণ সারপ্রাইজ আনবো, আমরা এগুলো প্ল্যান করেছিলাম। এবং প্রীতম ধীরে ধীরে কিন্তু ওর লাইনে ফিরছিল, যেই কারণে দিশানিকে আমরা বুঝিয়েছি ভালোভাবে, আমি নয়, সঙ্গীতা দিদিভাই বুঝিয়েছে, এবং দিশানিকেও, দিশানির মা বাবা সবাই বুঝিয়ে দিশানিরও দিশাটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। দিশানির জীবনেও একজন এসে গেছে যার সঙ্গে দিশানি খুব সুন্দর হাসি খুশি সংসার করবে বলে সেও সিদ্ধান্ত নিয়ে, ঠিক আছে আমার জন্য যদি এত কিছু হয় তাহলে আমি সরে যাচ্ছি, আমি আমার মতন সংসার করে আমি আমার জীবন আমার মতন করে তৈরি করছি, ওরাও সুখে থাক। তাহলে এবার প্রীতম ধীরে ধীরে সুন্দরভাবে ধীরে ধীরে ও ওর বউয়ের দিকে ফিরছে। সেই সময় বউয়ের চুলকুনি শুরু হয়ে গেল, না আমি ক্যামেরা করব না। কেন? বাড়িতে তো 24 ঘন্টা ক্যামেরা করছো, তোমার স্বামীর সঙ্গে ক্যামেরা করতে কি দোষ? শুধু স্বামীর সঙ্গে ইন্টু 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 খেলতে যাও। ঠিকই বলে লোকে, ঠিক বলে প্রত্যেকটা লোক যে তোমার শরীরের যখন গরম ওঠে তখনই তুমি শ্বশুরবাড়ি যাও, গিয়ে শরীরের গরম 2-4 দিন সারা দিন ধরে সারা দিন রাত ওই শার্টের সঙ্গে হেঁটে থেকে তারপরে মনের যত রস কষ আছে বুলবুলি মস্তক সব মিটিয়ে নিংড়ে তারপরে তুমি এসে আবার 3 মাস বাপের বাড়ি বসে থাকো। আবার 3 মাস পর যখন রস টুকটুক টুকটুক করে জমতে জমতে অনেক হয় তখন তুমি আবার যাও। এটা লোকে বলে, আমি বলছি না, লোকে কমেন্টে লিখে লোকে বলে। তাই এই লোকে বলাটা তুমি তো সত্যি করে দিলে, সত্যি করে দিলে। আমরা বারবার বললাম আমরা বারবার বললাম ভেবে চিন্তে দেখ, সংসার করবি তো দেখ, আবার না এই বেরিয়ে যাস না যেন, এমন কিছু করিস না, না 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 না, এত কষ্ট করছি আমি কি চলে যাওয়ার জন্যে? আমি সংসার করবো, এবার যখন এসেছি আমি সংসার করবই। আর ওকে ছাড়া তুমি তো জানোই, তোমরা তো জানোই ও আমার কতটা সফট কর্নার, ওকে ছাড়া আমি বাঁচবই না, ওকে ছাড়া আমার কাউকে ভালো লাগে না, ওই আমার সব, ওই আমার ইহকাল, ওই আমার পরকাল, ওই আমার সর্বকাল, ওই আমার দিন, ওই আমার রাত। এত সুন্দর করে বললো যেদিন কালনায় আমরা গেলাম, ও আমার সাথে এত সুন্দর করে বললো, আলাম ঠিক আছে তোর কোনো চিন্তা নেই, তুই ফোন করবি আমায়। একটা সংসার করতে গেলে যা যা অ্যাডভাইস যেগুলো আমি আমার ছেলে মেয়ে বৌমাকে দিই, সেই অ্যাডভাইসগুলোই তোকে দেবো এবং মনের মতো করে সংসার করবি। আর তোর পাশে আমরা আছি, দেখি তোকে কতক্ষণ কবিতা তোর উপরে অত্যাচার করতে পারে বা কতক্ষণ কবিতা তোকে ইয়ে করতে, কাবাবের মধ্যে হাড্ডি হয়ে থাকতে পারে। কবিতাও কিন্তু ধীরে ধীরে সরে যেত এবং প্রীতমও রিমির কাছে আরও কাছে চলে আসতো। এটা আমরা নিজেরাই সবাই মিলে কিন্তু এই ডিসিশানটা নিয়েছি এবং সুন্দরভাবে নিয়েছি এবং সুন্দরভাবে কাজ হচ্ছিল না। তার মধ্যে এই মেয়ের চুলকুনি, বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব। আর তোমার মা বাবা দেখো পাড়ার লোককে জবাব দিতে পারছে না যে শাঁখা সিঁদুর পরে মেয়ে এই বাপের বাড়িতে বসে কি রঙ্গ তামাশা করে। সত্যিই তো এই কথাটা পিঙ্কি যেটা বলেছে এটা সত্যিকারের সভ্য সমাজে এটাই, যে মেয়ে বিয়ে হয়েছে, মেয়ে ঠিক আছে দু একদিন বাপের বাড়ি এলো, ঘুরলো, বেরিয়ে গেল। যেদিন রিমিকে আমি ফোন করলাম, আমি পার্সোনাল ফোন করে বললাম, প্রীতমকে তোদের কাছে নিয়ে আয়, আর না হলে তুই চলে যা প্রীতমের কাছে। দেখো দিদি ভাই আমি তো বারবার গেছি, আমি আর যাবো কেন রে? নিজের শ্বশুরবাড়িতে আবার কিসের অপমান? নিজের বাড়ি, নিজের অধিকার, নিজের জায়গা, কে গেট খুলবে না আমায়? ঘাড় ভেঙে রেখে দেবো। আমার শ্বশুরবাড়ি, আমার বাড়ি। নকশা মেরে তুমি বাপের বাড়ি আসবা, আবার তুমি যাবা না। আর তোমাদেরকে তোমরা আজ পর্যন্ত ছেলেটাকে নেমন্তন্ন করে এনে ঠিক করে খাওয়াওনি। তোদের সমস্যা মেটানো কারোর বাপের সাধ্য নেই, কারোর বাপের না। তোদের একটাই ইয়ে, ডিভোর্স। কালকে বড় বড় লেকচার মারছিল অর্পিতার লাইভে গিয়ে, যখন বলা হলো হ্যাঁ এবার ডিভোর্স দিয়ে দাও, তখন প্যাল প্যাল করে পালালো। তখন দেখছি ওর মেয়ে মনে হয় দিয়েছে গাদর, যে আমি বলেছি আমি ডিভোর্স দেবো, তার জন্যই মা লাইভ খুলে বসেছে। ডিভোর্স দেবে না মানে হয় ইস্পার করতে হবে, না ইস্পার করতে হবে। পাড়ার লোককে কি জবাব দেবো? শাঁখা সিঁদুর পরবে, স্বামীর ঘর করবে না। আশ্চর্য! স্বামীর প্রচুর গালাগালি শুনতে হয় প্রতি রাতে। এই যে আমরা প্রচুর গালাগালি শুনি, প্রতি রাতে শুনি। তো কি হয়েছে? গায়ের চামড়া খসে যাচ্ছে?
মেয়ে আসবে যাবে শ্বশুরবাড়ি, পছন্দ, নিজের পছন্দের বিয়ে, নো ডাউট প্রীতম সুন্দর, যথেষ্ট রাজকুমারের মতো দেখতে, অলু গলু বলু, ট্যালেন্ট আছে, ফ্যান ফলোয়ার্স আছে। একটা স্বামীর মধ্যে একটা মেয়েরা কি খোঁজে? স্ট্যামিনারও আছে, একদম স্ট্যামিনারও আছে। না হলে এই দুটো নেংটি ইঁদুর ওই ঘুরে ঘুরে ওর পোদের মধ্যে ঘুরতো না। অসভ্য, স্বামীকে পুরো বেঁচে দিয়েছে, তারপরও মেনে নিয়েছে। যাই হোক, ধীরে ধীরে সংসারটা আসতো, ধীরে ধীরে ধীর গতিতে আসতো। আরে একটা পরিবার তো শান্ত হতে হবে। আজকে প্রীতমকে ঠিক ধীরে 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 সংসার জীবনে আনা হতো, কিন্তু না, প্রীতম যখন গাড়ির কাছে গিয়ে জামাই ষষ্ঠীতে গিয়ে নেমন্তন্ন করতে গিয়ে অনেক অপমান হয়ে ফিরেছে, আমি তো আর যাবো না, আমি অনেক অপমান হয়ে ফিরেছি, আমি তো আর যাবো না। বাবা লো, বাবা লো, সারা রাত অশান্তি। মা এসে আমাকেই বকছে, কিছুই করলাম না, কোনো দোষই নেই, আমাকেই বকছে, বলছে তোরই দোষ, তুই করেছিস, তুই নিশ্চয়ই এমন কিছু বলেছিস, নাহলে জামাই রেগে যাবে কেন? আমি পরের ছেলের দোষ দেবো না, তোরই দোষ, তুই এমন কিছু করেছিস। রাতের বেলায় বলে বকা, আমার নে বাবাটা কি রে। পরের দিন দেখছি জামাই শ্বশুর শাশুড়ি কি মিল হয়ে গেল, বাজার আসছে, রাই করছে। অ্যাকচুয়ালি আমাকে পুতুলের মতন এরা রেখে দিত। বড় এসে বকে গেল, মা বাবাও এসে বকে গেল, নে আবার ওদেরই মিল হয়ে গেল, রান্না করছে বান্না করছে, বাজার হচ্ছে, আনন্দ হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, নে আমি শুধু দুটো বাচ্চা নিয়ে রয়েছি। অত সস্তা না সংসারের মালকিন হওয়া, সাম্রাজ্যের অধিকার পাওয়া অত সস্তা না, অত ইজিলি কিছু পাওয়া যায় না। এখন বুঝি এমা ওগুলো তো আমার দোষ ছিল না, তো কী হয়েছে? পরে মা আবার বলছে যে আমি তো জানি তোর দোষ নেই, ওগুলো সবই জামাইয়ের দোষ ছিল, আমি জানি, কিন্তু দেখ পরের ছেলেকে তো আমি বলবো না, আমি আমার মেয়েরই দোষ দেবো। আজকে ওই পরের ছেলের হাতে আমার মেয়ের সংসার, আমরা যদি সবই পারতাম তাহলে আর তো আর বিয়ে দিতাম না। আজকে ওই পরের ছেলেটা দেখ, অর্ক, মা, দুটো বাচ্চা, ওই বাচ্চা দুটোর ভবিষ্যৎ সব কিছু আছে। ওই কথায় কথায় বললেই হলো না, পরের ছেলের অনেক তোয়াজ করতে হয়। এইগুলো বাবা মার শিক্ষা। দরকার পড়লে শর্মি অর্কর ব্লগ দেখিস। এই পিঙ্কি আর তোমার মেয়ে রিমি দুজনকে বলছি, দরকার পড়লে অর্ক ব্লগসটা দেখো, আমি আমার ছেলে বউকে কি করে মানুষ করেছি, আর আমার ছেলে বউ দুজনা মিলে কি করে সংসার করছে। তোমরাও ইয়াং, ওরাও ইয়াং, সেম এজ, 2001-এ জন্ম ওদের, সেম টু সেম এজ।
ভাব সব এমন দেখায়, অল্প বয়সে পাকলে সবাই পাকে, ভুলও হয়, অনেক বাচ্চারা ভুল করে, তারপরে শুধরায়ও, শুধরানোর ইচ্ছাও থাকে না, এদের নেই। এরা শুধু কেচ্ছার কেলেঙ্কারি না দেখালে, ভিউজ আপ না হলে পরের মাসেই গাড়ির ইএমআই পড়ে গেছে। এটা মা মেয়ের এখন চাল, এই মা মেয়ে কন্ট্রোভার্সি করে চাল, কারণ ওদের আর কেউ ভালোবাসছে না, ওদের ভিডিও আর কেউ সেভাবে দেখছে না, ওদেরকে আর কেউ সেভাবে পছন্দ করছে না, ওদের ভিউজ ডাউন। শোনো পিঙ্কি, তোমাকে আমি বললাম, তুমি তোমার জামাইকে যদি সাদরে আদর করতে এবং তোমার হাজব্যান্ড যদি সত্যিকারেরই তোমাদের ভালো চাইতো, আজকে জামাইটাকে ঘরে নিয়ে আসতো, তোমাদের ভিউজ মানে তোমরা খেয়ে উঠতে পারত না। কেচ্ছা কেলেঙ্কারির থেকে তোমরা যদি সুন্দর বন্ডিং ফ্যামিলি দেখাতে না, ভিউজ আরও বেশি পেতে। আজকে একটা আদর্শ সংসার, অল্প বয়সে ভুল করার পরেও আদর্শ সংসার করে তোমরা দেখিয়েছো, এই খিতাবটা তোমরা পেতে। তোমরা একটা দারুণ শিক্ষামূলক জিনিস দেখাতে পারতে। কেচ্ছা কেলেঙ্কারি ইনস্টা হ্যাক করে নিয়েছে, ফেসবুক হ্যাক করে নিয়েছে, ওর চ্যানেল হ্যাক করে নিয়েছে। নোংরা খেলা, নোংরা খেলা শুধু। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। তা পাড়া প্রতিবেশীর খেয়াল তোমার মোটেই নেই, আর তোমার সুগার বাড়বে, আর কারণ তুমি মেয়েটাকে ঠিক করে পারভারিশ দাওনি, ঠাস ঠাস করে চড়ানোটা লাইভে না চড়িয়ে ক্যামেরা অফ করে চড়াবা। আর সংসারের ঘর মোছা, বাসন মাজা, কাজের লোক ছাড়িয়ে সব ওই ওই ছেমড়িকে দিয়ে করাও, দুদিনের মধ্যে শ্বশুরবাড়ি পালাবে। চলো ভিডিওটা এতটুকু রাখলাম।